ধানের পাতা পোড়া বা পাতা ঝলসানো রোগ, বা এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট BLB, খুবই সাধারণ একটি রোগ। এই ব্যাকটেরিয়াজনিত সমস্যা সমাধানের এই ব্যাকটেরিয়াজনিত সমস্যার প্রধান লক্ষণ হচ্ছে সাধারণত চারায় এবং বয়স্ক গাছে এটা খুবই পরিলক্ষিত হয়। চারা অবস্থায় এটা ড্যাম্পিং অফ বা নেতিয়ে পড়া বা ক্রিসেক বলা হয়। আর যখন বয়স্ক পাতায় থাকবে তখন তাকে সেটা হচ্ছে পাতা পোড়া রোগ বলা আমরা চিহ্নিত করি। চারার বাইরের পাতা হলদে হয়ে আস্তে আস্তে শুকিয়ে কিন্তু করের মতো আকৃতি ধারণ করে। ফলে দেখা যায় নতুন পাতা শুকিয়ে যায় এবং চারাগুলো নেতিয়ে যায়। চারার গোড়া যদি আমরা হাত দ্বারা চাপ দিই তাহলে দেখবেন পুঁজের মতো দুর্গন্ধযুক্ত একটা পদার্থ বের হয়। বয়স্ক গাছে প্রথমে পাতার কিনারায় এবং আগায় ছোট ছোট জলচাপের মতো দাগ দেখা যায়। দাগগুলো আস্তে আস্তে বড় হয়ে পাতার দুপ্রান্তে দিয়ে নিচের বা ভিতরের দিকে অগ্রসর হয়। আক্রান্ত অংশ বিবর্ণ হতে থাকে এবং ধূসর বাদামি বর্ণে পরিণত হয়, যা আমরা জলসানো বা পাতা পোড়া রোগ বলে মনে করি। প্রতিকার, আমরা প্রথমে চারাগুলো উঠানোর সময় একটা জিনিস লক্ষ্য করবো, সেটা যেন চারাটা ক্ষতিগ্রস্ত না হয়। আক্রমণ প্রবণতা চাষ যেন না করা যায়, আক্রমণ প্রবণ জাত চাষ না। এবং এর মানে হচ্ছে যে গাছটা সাস্টেনেবল বা দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা কম। ইউরিয়া সার প্রয়োগে সাধারণত যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যেন অতিমাত্রায় আমরা ব্যবহার না করি। সকল ইউরিয়া সার সাধারণত 2 থেকে 3 কিস্তিতে উপর প্রয়োগ ব্যবহার করতে হয় এবং ধানের ক্ষেত্রে সেটা অবশ্যই ছাড়া কিংবা কুশি অবস্থায় যেন না দেওয়া হয়। রোগ দেখা দিলে জমি পানি শুকিয়ে 7 থেকে 10 দিন পর আবার পানি দিতে হবে।